এই যে আজকের এই অনুষ্ঠানটা প্রতি বছর এইভাবে সুন্দরভাবে অনুষ্ঠানটি সেজে ওঠে এবং সবার মন ভরে, সকলের মন ভরিয়ে দেয় এই গুনানন্দপুরের আমরা সবাই কমিটির আমার মামারা এবং নানারা। তো আসুন আমি সেই সম্বন্ধে গজল পরিবেশন করে শোনাবো, আসুন মন দিয়ে শুনুন। গুনানন্দপুর আজ সবারে চমকে দেয়, চমকে দেয়, চমকে দেয়। গুনানন্দপুর আজ সবারে চমকে দেয়, চমকে দেয়, চমকে দেয়। এরা প্রতি বছর, এরা প্রতি বছর মিলাদুন নবীর জলসা দেয়। এরা প্রতি বছর, এরা প্রতি বছর মিলাদুন নবীর জলসা দেয়। গুনানন্দপুর আজ সবারে চমকে দেয়, চমকে দেয়, চমকে দেয়। আচ্ছা, এই জলসা চমকে গেছে না ঝিমিয়ে গেছে? চমকে গেছে। কিভাবে চমকালো? কিভাবে চমকালো? চমকে গেছে তো, ঝিমিয়ে যায়নি তো? তাহলে ঠিক আছে, চলো। গুনানন্দপুর আজ সবারে চমকে দেয়, চমকে দেয়, চমকে দেয়। গুনানন্দপুর আজ সবারে চমকে দেয়, চমকে দেয়, চমকে দেয়। এরা প্রতি বছর মিলাদুন নবীর জলসা দেয়। গুনানন্দপুর আজ সবারে চমকে দেয়। এই কমিটির নাম সভাপতি আক্কাস আলী, সহসভাপতি নুরুল হক, শেখ ফিরোজ আলী, সেক্রেটারি শেখ ফিরোজ আলী। তো বলছে দেখুন, সভাপতি আক্কাস আলী, নুরুল হক সহ সভাপতি।
সভাপতি
দাঁড়াও, আক্কাস আলী কোথায় গেল? এই তোমার নানু। কি গো, পর্দা ফর্দা এনেছো? উফ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
একটু বড় করে দাও, বড় করে। আচ্ছা ঠিক আছে। আর নুরুল হক ব্যস্ত? এই নুরুল হক ব্যস্ত আছে, যা ব্যস্ত বললে হবে। তো যাই হোক, বলছে দেখুন, সভাপতি আক্কাস আলী, সভাপতি আক্কাস আলী, নুরুল হক সহ সভাপতি। পরিচালনায় আমরা সবাই, পরিচালনায় আমরা সবাই খুব খেটেছে দিবারাতি। দেখুন, এই জলসা করা মুখের কথা নয়। আজকের যে অনুষ্ঠানটা পবিত্র অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা করা খুবই কষ্টের ব্যাপার। যে দিন রাত যে মানুষের দ্বারে দ্বারে গিয়ে কালেকশন করতে হয়, চাঁদা তুলতে হয়, পয়সা তুলতে হয়, এটা কোনো মুখের কথা নয়, কোনো মামুলি ব্যাপার না। কিন্তু প্রতি বছর এইরকম জেদ নিয়ে এইভাবে এগিয়ে চলেছে। তো আল্লাহ যেন এনাদেরকে জান্নাত নসিব দান করে, একবার সকলে বলি আমিন। তাই বলছে দেখুন, সভাপতি আক্কাস আলী, নুরুল হক সহ সভাপতি, পরিচালনায় আমরা সবাই খুব খেটেছে দিবারাতি। শেখ ফিরোজ আলী সেক্রেটারি তুলনা নাই। ফিরোজ আলী কোথায়? কোথায় ফিরোজ আলী? নিচে বসে।
দেখাও না গো।
কই গো? আরে পয়সা কড়ি দেবে না বলে এ তো আসতেও যায়নি। হ্যাঁ, আরে যাই হোক, ঠিক আছে, চলো। সভাপতি আক্কাস আলী, নুরুল হক সহ সভাপতি, পরিচালনায় আমরা সবাই খুব খেটেছে দিবারাতি। শেখ ফিরোজ আলী সেক্রেটারি তুলনা নাই। গুনানন্দপুর আজ সবারে চমকে দেয়, চমকে দেয়, চমকে দেয়। গুনানন্দপুর আজ সবারে চমকে দেয়, চমকে দেয়। এরা প্রতি বছর, এরা প্রতি বছর মিলাদুন নবীর জলসা দেয়। গুনানন্দপুর আজ সবারে চমকে দেয়। এই এলাকার সেরার সেরা গুনানন্দপুরের জলসা, ঠিক কিনা? একবার আওয়াজ হোক, ঠিক কিনা? এই এলাকার সেরার সেরা গুনানন্দপুরের জলসা, কেউ অর্থ দেয় আর শ্রম দেয়, কেউ দেয় ভালোবাসা। এই এলাকার সেরার সেরা গুনানন্দপুরের জলসা, কেউ অর্থ দেয় আর শ্রম দেয়, কেউ দেয় ভালোবাসা। এলাকাবাসী সবাই খুশি এ জলসায়, এলাকাবাসী সবাই খুশি এ জলসায়। গুনানন্দপুর আজ সবারে চমকে দেয়, চমকে দেয়, চমকে দেয়। এরা প্রতি বছর মিলাদুন নবীর জলসা দেয়। গুনানন্দপুর আজ সবারে চমকে দেয়। তারপর বলছে দেখুন, ক্যাশিয়ার হচ্ছে মফিজুল, সহ ক্যাশিয়ার নাসারুল, মুরসেলিম, সদরুল, মনিরুল। এনাদেরকে হয়তো কাউকে দেখতে পাচ্ছি না। এই তো মফিজুল আছে। কি গো, দিয়ে বসেছো? এখনো নাম বললাম না, পর্দা চলে এলো। মাশাআল্লাহ। যাই হোক, আসুন, বলছে দেখুন, মেন ক্যাশিয়ার মফিজুল আর সহ ক্যাশিয়ার নাসারুল, মেন ক্যাশিয়ার মফিজুল সহ ক্যাশিয়ার নাসারুল, মুরসলিমার সদরুল সাথে আছে Monirul. Main cashier Mofizul, main cashier Mofizul সহ ক্যাশিয়ার নাসারুল, মুরসলিমার সদরুল সাথে আছে মনিরুল। এদের মতো হিসাব রক্ষক পাওয়া দায়। দেখুন, যারা ক্যাশিয়ার হয় তাদের খুব দায়িত্ব থাকে যে সমস্ত 20 টাকা, 10 টাকা, 100 টাকা, 500 টাকা কিভাবে সামলে রাখতে হয়, কত কষ্টে সামলে রাখতে হয়। তাই তাদের টাকার হিসাবের জন্য আজকের এই অনুষ্ঠানটি হয়। মাশাআল্লাহ, খুব সামলে মানে রাখে, ঠিক আছে। তো আসুন, তাদের বলছে দেখুন, মেন ক্যাশিয়ার মফিজুল আর সহ ক্যাশিয়ার নাসারুল, মুরসলিমার সদরুল সাথে আছে মনিরুল। এদের মতো হিসাব রক্ষক পাওয়া দায়, এদের মতো হিসাব রক্ষক পাওয়া দায়। গুনানন্দপুর আজ সবারে চমকে দেয়, চমকে দেয়, চমকে দেয়। গুনানন্দপুর আজ সবারে চমকে দেয়, চমকে দেয়, চমকে দেয়। এরা প্রতি বছর, এরা প্রতি বছর মিলাদুন নবীর জলসা দেয়। গুনানন্দপুর আজ সবারে চমকে দেয়, চমকে দেয়, চমকে দেয়। ভালোবাসি তাই তো আসি, এটা আমাদের কথা বলছি। ভালোবাসি তাই তো আসি মামাদের এই জলসায়। একবার হোক না সুবহানাল্লাহ। ভালোবাসি তাই তো আসি নানাদের এই জলসায়, ভালোবাসি তাই তো আসি গুনানন্দপুরের জলসায়। MD Mukarram MD Basir নবীর শানে নাত গায়। MD Mukarram MD Basir
নবীর শানে নাত গায়।
ভালোবাসি তাই তো আসি মামাদের এই জলসায়, ভালোবাসি তাই তো আসি নানাদের এই জলসায়। MD Mukarram MD Basir নবীর শানে নাত গায়। এমডি হায়দার আমার কবি জানে সবাই, এমডি হায়দার আমার কবি জানে সবাই। গুনানন্দপুর আজ সবারে চমকে দেয়, চমকে দেয়, চমকে দেয়। এরা প্রতি বছর মিলাদুন নবীর জলসা দেয়। গুনানন্দপুর আজ সবারে চমকে দেয়, চমকে দেয়, চমকে দেয়। শেষ কথাই বলছে দেখুন, এই কমিটির সদস্যরা, এই যে কমিটির সদস্যরা এক একটা কি জানেন, বলছি শুনুন। এই কমিটির সদস্যরা সেরা তাজা গোলাপ ফুল, হোক না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সব গোলাপ ফুলের মতো চকচক করে না? হ্যাঁ, দেখে মনে হয় দেখো সব গোলাপ ফুলের মতো একদম যেন নাশপাতি, তাই না? বারুইপুরের একদম পেয়ারা, ডাঁসা ডাঁসা পেয়ারা। তো বলছে দেখুন, এই কমিটির সদস্যরা সেরা তাজা গোলাপ ফুল, এই কমিটির সদস্যরা
সেরা তাজা গোলাপ ফুল।
এস কে মেঘবুল, এস কে হাসান আর এস কে জিয়ারুল। কোথায় গো এই আমার মামু টাকা দিচ্ছে।
মেহবুল? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার মামু 100 টাকা
ये होता है मामा भागना का जोड़ी।
আরে ঘরে গিয়ে চাইবে, বলবে টাকা আমাকে ফেরত দিয়ে দাও, তুমি জানো নি। বলছে দেখুন, আর কার নাম বললাম? হাসান চলে গেছে নাকি?
সন্ধ্যে থেকে অ্যালাউন্স করছিল,
আর এখন পালিয়ে গেছে। আর জিয়ারুল নেই, হয়তো হাসান চলে যাচ্ছে। হাসান ভাই কি গো? আচ্ছা আরেকবার বলি নাকি শোনে নে মনে হয়, আরেকবার বলি, ঠিক আছে? এই কমিটির সদস্যরা সেরা তাজা গোলাপ ফুল, এই কমিটির সদস্যরা সেরা তাজা গোলাপ ফুল। এস কে মেঘবুল, এস কে হাসান আর এস কে জিয়ারুল, এস কে মেঘবুল, এস কে হাসান আর এস কে জিয়ারুল। খরচাপাতি নেই কোথায়? হাই দেখো, এই টাকা দিয়ে আবার ভাগ বসাচ্ছে, দেখেছো কি অবস্থা? হ্যাঁ, যাই হোক, বলছে এই কমিটির সদস্যরা সেরা তাজা গোলাপ ফুল, এস কে মেঘবুল, এস কে হাসান আর এস কে জিয়ারুল। ধন্য এই জলসা কমিটির জবাব নাই, ধন্য এই জলসা কমিটির জবাব নাই। গুনানন্দপুর আজ সবারে চমকে দেয়, চমকে দেয়, চমকে দেয়। গুনানন্দপুর আজ সবারে চমকে দেয়, চমকে দেয়, চমকে দেয়। এরা প্রতি বছর, এরা প্রতি বছর মিলাদুন নবীর জলসা দেয়। গুনানন্দপুর আজ সবারে চমকে দেয়, চমকে দেয়, চমকে দেয়। গুনানন্দপুর আজ সবারে চমকে দেয়। তো এখানে এই গজলটি।